Welcome জানাচ্ছি আপনাদেরকে জয়পুরি ড্রেস নিয়ে। ভিউয়ার্স মাশাআল্লাহ, আজকে খুব চমৎকার জয়পুরি দেখাবো। আগে আমি শুরুটা একটু বলি, এটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত লম্বা পাবেন 50 ইঞ্চি, হাতার কাপড় আলাদা, সালোয়ার পাবেন ফ্রি সাইজ। সালোয়ারটা দেখাই, 2.5 গজের সালোয়ার আছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম কালার গ্যারান্টি পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের 650 টাকা করে ছিল, এখন আমরা এটা একেবারে ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে, একেবারে ক্লিয়ার সেলে দিব। এটা কালারগুলো দেখাই দিই। ওটা কি কালার? দুইটাই?
দুইটা।
আচ্ছা, এটা দুইটা কালার। এটা আমাদের ক্লিয়ারেন্সে পাচ্ছেন হচ্ছে মাত্র 500 টাকা। জান আজকে 500 টাকায় দিলাম, ভাবছিলাম 550 টাকা দিব, 500 টাকায় দিলাম। এটা দেখুন, খুব সুন্দর একটা কয়েল প্রিন্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। আর সবচেয়ে বড় বিষয়, যারা সুন্নতি পোশাক বানাতে চান হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই লোনগুলো, আমাদের এই 1000 টাকার লোনগুলো যেরকম কাপড় পাচ্ছেন, আমাদের এই জয়পুরগুলো ঠিক সেই সাইজের একটা কাপড় পাবেন। হ্যাঁ, আচ্ছা, এটার কালার পাচ্ছি কি কি ভাইয়া?
এটার কালার পাচ্ছেন রেড।
আচ্ছা, এটার কালার থাকতেছে দুইটা। স্ক্রিনশট ইনবক্স, সারা বাংলায় হোম ডেলিভারি, ঠিক আছে। এখন দেখাচ্ছি কালোর ভিতরে খুব সুন্দর ছোট একটা ফ্লোরাল প্রিন্ট, গলাটা, এটা নিচের অংশ, এটা হাতাটা। চলুন সালোয়ার ওড়না দেখাই দিই। একেবারে ব্ল্যাক কালারের সলিড সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা থাকবে খুবই বড় একটা নামাজি ওড়না থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটাতে কি আমরা কালার পাচ্ছি?
তিনটা।
এটাতে কালার পাচ্ছি তিনটা, একটা মেরুন, আর একটা হচ্ছে গ্রিন, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক। স্ক্রিনশট হবে মাত্র 500 টাকায় সুপার ডুপার অফারে পাচ্ছেন, সুপার ডুপার অফারে। এটা দেখুন ভিউয়ার্স, এটা যে এত সুন্দর চকলেট কালারের ভিতরে, জাস্ট ওয়াও। এটা হচ্ছে এটার সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই ভিউয়ার্স, নাইস। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটার মধ্যে কালো হবে।
ব্ল্যাকটা দেখেছেন কত সুন্দর একটা কালার। আচ্ছা, এখন একটা কয়েল ডিজাইন দেখাবো আপনাদেরকে, একেবারে সফটের ভিতরে। কয়েলটা যে এত চমৎকার একটা প্রিন্ট দেখুন, 500 500 500 মাত্র। আজকের ভ্লগ থেকে যেটাই নেবেন মাত্র 500 টাকা করে। আর ওয়ান ইয়ার্স কিন্তু এই ধরনের ক্লিয়ারেন্স সেল, যেটা মানে এটা আমরা ক্লিয়ারেন্স দিচ্ছি হচ্ছে, এটা আমাদের শোরুমে আর থাকবে না, একেবারে লসে কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 150 টাকা কমে পাচ্ছেন প্রতিটি কালেকশন। আচ্ছা, এটা কালার আছে চারটা কালার, এই যে চারোটা কালারই জোস। প্রাইস মাত্র 500 টাকা করে। যারা হোলসেল নেবেন এই সাইক্লোন অফারটা কিন্তু কেউ মিস করবেন না। শুধু সাইক্লোন না, সুপার সাইক্লোন অফার চলতেছে ওয়ান ইয়ার্সে, ঠিক আছে। তো চলুন এটার সালোয়ারটা দেখাই দিচ্ছি। এটা থাকবে সালোয়ার, আর এটার ওড়নাটা দেখাবো, মাশাআল্লাহ। আচ্ছা, এটাতে কালার পাচ্ছি কি কি ভাইয়া? এটাতে কালার পাচ্ছি দুইটা। আচ্ছা, আমি অ্যাড্রেসটা দিব। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ওয়ান ইয়ার্স ইউটিউব চ্যানেল, ফেসবুক page, যেখান থেকে দেখছেন তারা সরাসরি শপে ভিজিট করতে চাইলে 1-এর 16, 1-এর 61, 1-এর 73, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আর যারা অনলাইনে অর্ডার করতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম।